মাছ ধরতে গিয়ে নিখোঁজ বারইগ্রামের নঘরিয়ার যুবক সাত দিনের মাথায় জীবিত উদ্ধার। জঙ্গলের ভেতর অজানা ফাঁদে বারইগ্রামের রেহানের জীবিত উদ্ধার রীতিমতো অলৌকিক ঘটনা। অশরীরী ফাঁদে আটকে পড়েছিলাম, সাত দিন পর উদ্ধার হওয়া রেহানের বিস্ময়কর দাবি। নির্ঘাত মৃত্যুর মুখ থেকে ফিরে এলেন রেহান উদ্দিন, পরিবারের স্বস্তির নিঃশ্বাস। যুবককে খুঁজে পেতে যারা সহযোগিতা করেছেন এবং বিশেষ করে অরুণাচলের রোয়িং থানা কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জানিয়েছে পরিবার। স্রোতে ভাসিয়ে নেওয়া জুতো কুড়িয়ে আনতে গিয়ে লাপাত্তা হয়েছিল যুবক, উদ্ধার হলো সপ্তম দিনে। ঘটনার বিষয়ে কিছুই বলতে পারছে না যুবক। অবিশ্বাস্য হলেও সত্যি, সাত দিন আগে মাছ ধরতে গিয়ে হঠাৎ নিখোঁজ হয়েছিল বরাকের বারইগ্রামের যুবক রেহান উদ্দিন। অরুণাচলের পাহাড়ি অঞ্চলে হঠাৎই নিখোঁজ হয়েছিল সে। আর অবশেষে একটা মিরাকলের মতোই রেহান জঙ্গল থেকেই ফিরল প্রায় মৃতপ্রায় অবস্থায়। ঘটনা গত উনত্রিশ মের। তিন বন্ধু মিলে কর্মস্থল অরুণাচলের রোয়িং টাউন থেকে আনুমানিক পাঁচ কিলোমিটার দূরবর্তী সীমারি ওয়ান পাহাড়ি এলাকায় মাছ ধরতে গিয়ে বিগত উনত্রিশ মে রহস্যজনক নিরুদ্দেশ হয়েছিল বারুইগ্রামের নঘরিয়া গ্রামের পেশায় সিমেন্ট মিস্ত্রি যুবক আনুমানিক ছয়ত্রিশ বছর বয়সী যুবক রেহান উদ্দিন। ঘটনার বিশদ তথ্যে প্রকাশ পেয়েছিল, মাছ শিকার শেষ করে ফেরার সময় পাহাড়ি খালে জলের স্রোতে ভেসে গিয়েছিল রেহান উদ্দিনের একটি জুতো। সঙ্গীদেরকে বলেছিল সে জুতো নিয়ে ফিরে আসছে, এই বলে সে রহস্যজনকভাবে নিরুদ্দেশ হয়েছিল। ঘটনার সাত দিনের মাথায় গতকাল সকালে আচমকাই রুইং শহরে ঠিকাদারের ঘরে অসুস্থ অবস্থায় এসে হাজির হয় রেহান। তাকে দেখে চমকে যান সকলে। রেহানের শরীরে ছিল দুর্বলতা এবং জ্বর, মুখে ছিল আতঙ্কের ছাপ। তবে ঠিক কি ঘটেছিল, এতদিন কোথায় ছিল, কোনো কিছুই ঠিকঠাক বলতে পারছে না যুবক। রেহানের দাবি, সে কোনো অশরীরী ফাঁদে পড়ে গিয়েছিল। সে জানায়, অদৃশ্য কারো দ্বারা আটকে পড়েছিল সে। দীর্ঘক্ষণ তাদের কবল থেকে বেরোতে পারেনি। তবে কিভাবে ফিরে এলো তাও পরিষ্কার নয় তার কাছে। শেষ পর্যন্ত যুবককে খুঁজে পাওয়ায় স্বস্তি ফিরেছে পরিবারে। তাকে খুঁজে পেতে বরাকের যেসব অরুণাচলে বসবাসকারী সহ সহকর্মী রাত দিন এক করে পরিশ্রম করেছেন, তাদের সকলের প্রতি পরিবার থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে যুবককে চিকিৎসাধীন করা হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। আমাদের হাতে উদ্ধার হওয়া যুবকের পরিবারের মন্তব্য রয়েছে, শুনবো বিস্তারিত।
বিগত দিনও আমরা একটা নিউজ দিছিলাম, আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্ট নগরিয়া বারইগ্রাম নগরিয়া গ্রামের একটা ছেলে রেহানুদ্দিন হারিয়ে গেছে, আমরা পাইয়ান না। আজকে সাত দিনের দিন, ছয় দিন পরে সাত দিনের দিন সকালে হে নিজে আটি আটি মানে লাঠি ভর দিয়ে আইছে, মানে একটা ডান্ডার সহায় নিয়া হে আটি আটি তার মালিকের ঘরে আইছে, অসুস্থ পাওয়া গেছে। তার জিগাইলে হে কইছে যে এটা তার কোনো মানে আমরা দেশের একটা কথা কয় না সাতটা, মানে উফরি চারটা ওরা ওরম একটা কথা হয়, চারটা লাগিয়া হে ওখানে বাত আসলো, তাহলে চারজন খেয়ে লইয়া বইছেন, মানুষ নাই এরা, হে দেখছে না কিন্তু বুঝছে চারজনে খেয়ে লইয়া বইছেন, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া নাই হিসাবে এ অসুস্থ। দেশবাসীর কাছে আমি ওটা অসংখ্য ধন্যবাদ জানাই আর আমরা সাহায্য সহযোগিতা করার জন্য। আর আমরা মানে আমরা মানুষটা পাইছি, তার চারটা বাচ্চা আসলা, তারা বাবা তারা ফিরিয়া পাইছেন, সবে দোয়া আশীর্বাদ রাখবা। আর আসসালামু আলাইকুম, নমস্কার।